আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, সহকারী অধ্যাপক, Surgical Gastroenterology, Dhaka Medical College হাসপাতাল। আমার Chamber Eden Multi-Care Hospital, এটা Dhanmondi তে আবাহনী মাঠের উল্টা দিকে। তো অনেকেই একটা জিনিস নিয়ে আমাকে কোশ্চেন করেন যে পিত্তথলিতে যদি পাথর হয় আমরা ল্যাপারোস্কোপি করে পিত্তথলি বের করে ফেলি, পিত্তনালীতে যদি পাথর হয় আমরা ইআরসিপির মাধ্যমে, এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে আমরা পিত্তনালীর পাথর বের করে ওখানে অনেক সময় পাইপ দিই এবং পিত্তনালী অনেক সময় শুকিয়ে যায় অথবা চিকন হয়ে যায়, তখন ওখানে আমরা পিত্তনালী ফুলিয়ে এটাতে আমরা পাইপ দিয়ে প্লাস্টিকের একটা স্ট্যান্ড দিয়ে দিই। তো অনেক সময় এরকম পেশেন্ট আছে যার পিত্তথলিতেও পাথর আছে, তার পিত্তনালীতেও পাথর আছে। এক্ষেত্রে আমরা যে আমাদের সেন্টারে আমরা ইআরসিপি করে পিত্তনালীর পাথর বের করে একই অ্যানেস্থেশিয়ার মাধ্যমে আমরা একই বেলায় ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি ফেলে দেই এবং রোগী 1 থেকে 2 দিন পরেই বাসায় চলে যেতে পারে। এবং এই যে দুইটা অপারেশন একসাথে করার ব্যবস্থা আমাদের সেন্টারে আমরা অত্যন্ত ভালো এবং এফিসিয়েন্টলি আমরা এই ব্যবস্থা করেছি এবং অনেক পেশেন্টের এই সার্ভিসটা পাচ্ছে। এবং সাধারণত অন্যান্য সেন্টারগুলোতে পিত্তনালীর পাথর একদিন বের করে এবং তারপরে 8 থেকে 10 দিন পরে পিত্তথলির অপারেশন করে। এতে পেশেন্টদের অনেক দিন হাসপাতালেও থাকতে হয়, অপারেশন দুইবার করতে হয়, খরচ বেড়ে যায়, কষ্ট বেড়ে যায়। সো আমি বলবো যে দুইটা অপারেশন যদি একসাথে করা যায় তাহলে রোগীদের জন্য অনেক ক্ষেত্রেই এটা বেনিফিট হয়, আর্থিক এবং শারীরিক দুইভাবেই। সো ইআরসিপি এবং হচ্ছে যে ল্যাপারোস্কোপি একই অ্যানেস্থেশিয়া দিয়ে করে আধুনিক বিশ্বে অনেক জায়গায় এখন এইটা প্র্যাকটিস হচ্ছে এবং আমরা বাংলাদেশে এইটা অলরেডি 100-রও বেশি পেশেন্টের ক্ষেত্রে আমরা ইআরসিপি ল্যাপারোস্কোপি একই অ্যানেস্থেশিয়া দিয়ে করেছি এবং পেশেন্টদের আউটকামও অনেক ভালো হয়েছে। ধন্যবাদ।